একটা গোয়েন্দা খবর বের হয়েছে, গোয়েন্দাদের পক্ষ থেকে একটা রিপোর্ট এসেছে যে ঢাকা চট্টগ্রামের ছত্রিশটি আসন সহ সারা দেশে চুরাশিটি আসনে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সেখানে সহিংসতা হওয়ার সম্ভাবনাও রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক মোতায়েন থাকবে সেখানে। তার মানে যারা বলছেন যে চেলচালাইয়া একটা দল ক্ষমতায় চলে যাবে, তাদের তেমনটা ভাবার সুযোগ নাই, কারণ গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই চুরাশিটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই তো হবেই এবং সেখানে অনেক হেভিওয়েট ক্যান্ডিডেট রয়েছে যারা কিনা তুমুল প্রতিদ্বন্দ্বিতার কারণে ফলাফল কোন দিকে যাবে সেটা বলা যায় না। এই গোয়েন্দা তথ্যগুলোর সাথে দেখুন তো আপনাদের পাওয়া তথ্যগুলোর কোনো মিল থাকে কিনা। এবং বারোই ফেব্রুয়ারি ভোটে ব্যাপক উত্তেজনা এবং বিব্রতকর সিচুয়েশনও কিন্তু সেই দিন হতে পারে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাপক মোতায়েন থাকবে এবং গোয়েন্দা তথ্য তাই বলছে। দি ডেল্টা লেন্স এই প্রতিবেদনটি করেছে স্বতন্ত্র বিএনপির স্বতন্ত্র মানে বিদ্রোহী, একই সাথে জামাত জোট এবং বিএনপির মনোনীত প্রার্থী যে আসনগুলোতে রয়েছে সেই আসনগুলো কোনো কিছুই বলা যায় না, কেউ এই নিশ্চয়তা দিতে পারছে না যে সেই আসনগুলোতে একজন একচেটিয়া ভাবে জিতে যাবে। তার মানে খেলা যে চলছে কোন লেভেলে সেইটা আসলে বোঝা যাচ্ছে। আমরা একটু আসি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকা বিভাগের আঠারোটি আসনে ভোটের লড়াই খুব তীব্র থেকে তীব্রতর হতে পারে। এসব আসনের মধ্যে রয়েছে ঢাকা আট। ঢাকা আট আসনটা কোনটা বলেন তো? ওই যে এখন ফেসবুক এবং রিলস খুললেই যাকে সবচেয়ে বেশি দেখা যায়, মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তার আসন। তাহলে চিন্তা করে দেখেন, মির্জা আব্বাসের মতো হেভিওয়েট নেতার আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারে নাসিরউদ্দিন পাটোয়ারি, গোয়েন্দা রিপোর্ট কিন্তু তাই বলছে। ঢাকা এগারো, যেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম লড়বেন ডক্টর এম এ কাইয়ুমের সাথে, যার দ্বৈত নাগরিকত্ব নিয়ে কিন্তু তিনি অনেকবারই আদালতে শরণাপন্ন হয়েছিলেন। ঢাকা বারো, যেখানে তিনজন সাইফুল প্রতিদ্বন্দ্বিতা করছে, বিএনপির মনোনীত ওয়ার্কার্স পার্টির প্রতিনিধি সাইফুল, জামাতের প্রতিনিধি সাইফুল যিনি শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, এবং পরবর্তীতে কারা? পরবর্তীতে হলেন বিএনপির বিদ্রোহী আরেকজন সাইফুল। অতএব তিন সাইফুল এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যেটা কিনা রাজধানীর শাহিনবাগ, তারপরে নাখালপাড়া ওই অঞ্চলটা নিয়ে গঠিত। ঢাকা তেরো, ঢাকা তেরো আসনে ববি হাজ্জাজ এবং মৌলানা মামুনুল হক। বুঝতেই পারতেছেন ওই লড়াইটা কেমন হবে, এক পাশে বিএনপি, এক পাশে ইসলামপন্থী দল। এবং অন্যটি হলো ঢাকা চোদ্দ, যেখানে ব্যারিস্টার আরমান মীর কাশেম আলীর পুত্র দীর্ঘ আট বছর গুম থাকার পর ওই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এবং আরেকজন গুম হওয়া সদস্য বিএনপির সুমন, তার বোন সানজিদা ইসলাম তুলি, যিনি মায়ের ডাকের সংস্থার আহ্বায়ক, তিনি ওই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অতএব ওই আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং সর্বশেষ ঢাকার ঢাকা পনেরো, মানে এই ঢাকা পনেরোতে ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, তিনি এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন শফিকুল আলম খান মিল্টনের বিপরীতে। অতএব এই আসনগুলো তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। অতএব একচেটিয়া ভাবে ঢাকায় যারা ভেবেছিলেন যে ঢাকা জেলার ভিতরে বিশটা আসনই প্রায় বিএনপি পেয়ে যাবে, গোয়েন্দা রিপোর্ট কিন্তু তেমন বলছে না। এছাড়া টাঙ্গাইলের তিন, চার, পাঁচ এবং আট, গোপালগঞ্জের দুটি আসন গোপালগঞ্জ দুই এবং তিন, মাদারীপুর এক ও দুই, কিশোরগঞ্জ পাঁচ, মানিকগঞ্জ এক, মুন্সিগঞ্জ তিন এবং ফরিদপুর এক, এই আঠারোটি আসন হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবার আসুন আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, পুলিশের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চট্টগ্রামেও এরকম আঠারোটি আসন রয়েছে যে আঠারোটি আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার দুটি আসন, ব্রাহ্মণবাড়িয়ার দুই ও পাঁচ, কুমিল্লার দুই, চার, সাত এবং এগারো, নোয়াখালী দুই, পাঁচ ও ছয়, লক্ষ্মীপুর দুই ও তিন, চট্টগ্রাম তিন, দশ ও এগারো, কক্সবাজারে দুটি আসন দুই এবং চার। এর মধ্যে একটি আসনে তো জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রথমে তার মনোনয়নের বৈধতা কিন্তু বাতিল করা হয়েছিল, পরবর্তীতে উনি আবার ফিরে এসেছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই আসনগুলোর মধ্যে চাঁদপুর চার এবং রাঙ্গামাটির একটি আসন তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে গোয়েন্দা তথ্য বলছে। এসব আসনে বিএনপি ও জামাতে ইসলামী সহ বিভিন্ন দলের শক্তিশালী প্রার্থীর পাশাপাশি কোথাও কোথাও স্থানীয়ভাবে প্রভাবশালী স্বতন্ত্র প্রার্থী রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, একাধিক রাজনৈতিক শক্তির সক্রিয়তা, দলীয় অভ্যন্তরীণ বিরোধ এবং স্থানীয় প্রভাবশালী গোষ্ঠীর অবস্থানের কারণে এই প্রতিদ্বন্দ্বিতা আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। রংপুর বিভাগে বারোটি আসনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে গোয়েন্দা প্রতিবেদন। সেখানে বলা হচ্ছে পঞ্চগড় এক ও দুই, পঞ্চগড় এক আসনে কিন্তু এনসিপির একজন জ্যেষ্ঠ উত্তরবঙ্গের সমন্বয়ক, তিনি হলেন সার্জিস আলম, সাবেক যিনি ছিলেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, তার পুত্র নওশাদ জমিরের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং পঞ্চগড় দুই আসন, দিনাজপুর এক, দুই, চার, পাঁচ ও ছয়, এই দিনাজপুর ছয় আসনে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain, যিনি কিনা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী সফল নেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকও ছিলেন। অতএব বোঝা যাচ্ছে যে এই আসনটাতে কোনো ছাড় হবে না। গাইবান্ধা চার ও পাঁচ, একই সাথে কুড়িগ্রাম চার, কুড়িগ্রাম চার কিন্তু রাজীবপুর এবং আহ রৌমারী ওই অঞ্চল নিয়ে গঠিত। এবং মজার বিষয়, এই কুড়িগ্রাম চারে আপন দুই ভাই দুই দলের আহ প্রার্থী হিসাবে লড়ছেন। বড় ভাই লড়ছেন বিএনপির প্রার্থী হিসাবে, বিএনপির মনোনীত প্রার্থী, এবং তারই আপন ছোট ভাই জামাতের প্রার্থী হিসাবে লড়ছেন। অর্থাৎ কুড়িগ্রাম চার আসনে বংশকেন্দ্রিক ব্যাপার যেমন রয়েছে, দল কেন্দ্রিক ব্যাপার রয়েছে, এবং নদী বিধৌত এবং চর অঞ্চল হওয়ার ফলে সেখানকার ডাইমেনশনটা অত্যন্ত কঠিন। অতএব কুড়িগ্রাম চারও সেটা রয়েছে। নীলফামারী দুই এবং ঠাকুরগাঁ দুই। রাজশাহী বিভাগেও বেশ কয়েকটি আসন রয়েছে, যেমন তার মধ্যে তিনটি আসনই হলো নওগাঁর, নওগাঁ দুই, তিন ও চার, পাবনা এক, তিন, চার ও পাঁচ, রাজশাহী চার ও পাঁচ এবং সিরাজগঞ্জ পাঁচ আসনেও তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে পারে।
জামাত যে কয়টা আসনে সবচেয়ে বেশি শক্ত অবস্থানে ছিল বলে মনে করা হয় সেটি হলো খুলনা বিভাগ। আর এই খুলনা বিভাগেরও বেশ কিছু আসন কিন্তু খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। চুয়াডাঙ্গা এক, ঝিনাইদহ তিন, যশোর এক, নড়াইল দুই, বাগেরহাট চার, খুলনা পাঁচ ও ছয়। এই খুলনা পাঁচে কিন্তু জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, উনি এর আগেও এমপি হয়েছেন এবং অসংখ্য হিন্দু ভোটের আহ পাওয়ার ফলেও কিন্তু উনি এমপি হয়েছিলেন। সেই খুলনা পাঁচ আসনেও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হবে, পাঁচ ও ছয়, সাতক্ষীরা এক। বরিশাল বিভাগেও বেশ কিছু আসন রয়েছে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। এর মধ্যে বরগুনা এক ও দুই, পটুয়াখালী দুই, তিন ও চার, ভোলা এক এবং বরিশাল পাঁচ। ময়মনসিংহ বিভাগে বেশ কিছু আসন রয়েছে, ময়মনসিংহ এক, পাঁচ, ছয় ও আট, নেত্রকোনা তিন ও শেরপুর তিন এবং সেই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি আসন, মাত্র চারটি আসন, এর মধ্যে সুনামগঞ্জ এক ও চার এবং মৌলভীবাজার দুই ও চার আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি হতে পারে বলে গোয়েন্দারা নজর রাখছে। গোয়েন্দা সূত্র জানায়, রংপুর ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু আসন এবং সীমান্তবর্তী কয়েকটি জেলায় জামাতের সাংগঠনিক অবস্থান তুলনামূলক অনেক শক্ত, ফলে এসব এলাকায় ভোটের প্রতিদ্বন্দ্বিতা তীব্র হতে পারে। গোয়েন্দা সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সাংবাদিকদেরকে বলেন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হিসেবে চিহ্নিত আসনগুলোতে ভোটের দিন প্রার্থীদের সমর্থকদের শক্তি প্রদর্শনের চেষ্টা এবং জয়ের অবস্থান তৈরির উদ্যোগ থেকে কোথাও কোথাও বিচ্ছিন্ন উত্তেজনাকর পরিস্থিতি ও সহিংসতার ঝুঁকি তৈরি হতে পারে। তবে বড় ধরনের সহিংসতার আশঙ্কা না থাকলেও নির্বাচনী পরিবেশে নানা বাধা পরিবেশ শান্ত রাখা চ্যালেঞ্জ হতে পারে। গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র জানায়, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হিসেবে চিহ্নিত এই চুরাশিটি আসনের পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণের বাইরে নয়। তবে আগাম সতর্কতা হিসাবে এসব এলাকা গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণে রাখা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রস্তুতি নেওয়ার সুপারিশ করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের সূত্র জানায়, সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রের মধ্যে গুরুত্বপূর্ণ হিসাবে চিহ্নিত পঁচিশ হাজার আটশো সাতচল্লিশটি কেন্দ্রে বিশেষ নজরদারিতে রাখা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক মিডিয়া অ্যান্ড পাবলিকেশন রিলেশনের এইচ এম শাহাদাত হোসেন বলেন, নির্বাচনকালীন পরিবেশ শান্তিপূর্ণ রাখতে পুলিশের সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসনগুলোতে যেন কোনো ধরনের সহিংসতা না হয় সেজন্য বিশেষ গুরুত্ব দিয়ে পরিকল্পনা নেওয়া হয়েছে এবং নজরদারি বাড়ানো হয়েছে। তাহলে ব্যাপারটা কি বোঝা গেল? অতএব এই নির্বাচনটা এতটা সহজ হচ্ছে না। এগুলো যদি তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসন হয় তাহলে জামাত এবং বিএনপি নিশ্চয়ই নিঃসন্দেহে নিজেদের কিছু কোর ভোটের আসন রয়েছে, সেই আসনগুলো তারা গেইন করবে এবং চুরাশিটি আসন যদি এরকম অবস্থায় পৌঁছে যায় তাহলে ভোট সম্পর্কে কে আগে থেকে মন্তব্য করবে? মন্তব্য করা কি তখন সম্ভব? কারণ কখনোই সম্ভব নয়। অতএব যারা ভাবছিলেন কোনো একটি দল দুই তৃতীয়াংশ ক্ষমতা নিয়ে তারা চলে যাবেন অনেক দূরে, সেটা আশা করাটা অনেক বোকামি হবে। আল জাজিরা এবং দক্ষিণ এশিয়ার জন্য উল্লেখযোগ্য সাংবাদিক ডেভিড বার্গম্যানও কিন্তু এই কথা বলেছেন যে আগে একটা সময় যারা বিশ্বাস করতেন যে দুই তৃতীয়াংশ বা অত্যধিক ক্ষমতা নিয়ে চলে যাবেন, সেটা খুব মুশকিল হবে এবং সেটা সম্ভব নয় এই মুহূর্তে। অতএব জামাত জোট জিতুক, বিএনপি জোট জিতুক, যেই জিতুক না কেন ব্যবধান যে খুব কম হবে সেটা বলাই বাহুল্য। বাংলা পালসের এই যে আয়োজনে আজকের এতগুলো আসন বললাম, নিঃসন্দেহে আপনাদের কারো না কারো কোনো না কোনো আসনের ভোটার আপনি নিজেও। কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।